একদিকে পিএসজি তারকা ওসমান দেমবেলের ব্যালন জয়ের উচ্ছ্বাস, অপরদিকে তাকে ছাড়া পিএসজির হার। যখন ব্যালন ঘোষণা অনুষ্ঠান শুরু হয় তখনই মার্সেইর বিপক্ষে খেলতে নেমেছিল পিএসজি। আর্জেন্টাইন গোলরক্ষক রুলি আর তরুণ ডিফেন্ডার বালের্দির কাছে বোতলবন্দি হয়েছে ফ্রেঞ্চ ক্লাব পিএসজি। আর্জেন্টাইন দলের সেকেন্ড গোলরক্ষক ও যে বিশ্বমানের সেটা আরও একবার প্রমাণ করেছেন রুলি। এর আগের ম্যাচে রিয়াল মাদ্রিদের মতো টিমরে রীতিমতো নাকানি চুবানি খাইয়েছে। এবার ইউরোপীয় আরেক স্বনামধন্য ক্লাব পিএসজিকে একইভাবে পাগলাটে বানাইয়ে ছেড়েছে। পুরো ম্যাচ জুড়ে একের পর এক সেভ দিয়ে পাগল করে ফেলছে পিএসজি ফরওয়ার্ডদের। পুরো ম্যাচ জুড়ে পাঁচটা সেভ দিয়েছেন, হাই ক্লেম করেছেন তিনটা, ডিবক্সের ভেতর থেকে একটা বিগ সেভ করেছেন। চল্লিশটা টাচ, ছিয়াশি পার্সেন্ট একুরেট পাস, রেটিংটা ছিল আট দশমিক তিন। সব মিলিয়ে একা হাতে খেলে দিয়েছেন পিএসজিকে। আর্জেন্টাইনদের এমি মার্টিনেজ পরবর্তী ব্যাকআপ রেডি আছে রুলিকে দেখে যতটুকু মনে হলো আর কি। অপরদিকে আরেক তরুণ আর্জেন্টাইন সেন্টার ব্যাক বালের্দি, যার কাঁধে মার্সের রক্ষণভাগের গুরুত্বপূর্ণ দায়িত্ব। পুরো ম্যাচ জুড়ে তিনি তার প্রতিভার স্বাক্ষর রাখতে সক্ষম হয়েছে। একের পর এক ট্যাকেল ক্লিয়ারেন্স করে ফরওয়ার্ডদের রীতিমতো নাস্তানাবুদ করে দিয়েছে। নব্বই মিনিট মাঠে থেকে ছয়টা ক্লিয়ারেন্স, তিনটা ইন্টারসেপশন, তিনটা ট্যাকেলস, চারটা গ্রাউন্ড ডুয়েলস উইন, একটা এরিয়াল ডুয়েলস উইন, ছেচল্লিশটা টাচ, সাতাশি পার্সেন্ট একুরেট পাস, তিনটা একুরেট লং বল, একটি সাকসেসফুলি ড্রিবল অ্যাটেম্পট নিয়েছেন। রেটিংটা ছিল সাত দশমিক এক। এ যেন আগমনী বার্তা। মার্সেই বনাম Paris Saint Germain Ligue one ম্যাচে এক শূন্য গোলে জয় পেয়েছে মার্সেই, যা তাদের প্রথম দেশীয় লিগ ম্যাচে পিএসজির বিরুদ্ধে ভেলোড্রোমের জয়। শুরু থেকেই পিএসজিকে চ্যালেঞ্জ জানাতে থাকে মার্সেই। অল্প সময়ের মধ্যে নাইভের এগারোদের হেডে পারস্যের গোলরক্ষক লুকা চেভালিয়ারের ভুল থেকে গোলটি নিশ্চিত করেন। পিএসজি অনেক পজিশন নিয়েছে, আক্রমণ চালিয়েছে, কিন্তু মার্সেইর শক্তিশালী ডিফেন্স ও গোলরক্ষক জিরোনিমো রুলি তাদের চ্যালেঞ্জগুলোকে বারবার ব্যর্থ করে দিয়েছে। দ্বিতীয়ার্ধে পিএসজি গোলের সুযোগ পেয়েছিল, কিন্তু গোল করতে ব্যর্থ হয়েছে। সব মিলিয়ে দুই আর্জেন্টাইন তরুণের পারফরমেন্স আশা জাগানিয়া। আগামী দিনে আর্জেন্টিনাকে প্রতিনিধি করার মতো অ্যাবিলিটি তাদের আছে, সেটা আরও একবার প্রমাণ করেছেন এই তরুণ তুর্কি। স্কালোনির নজরে আছেন বেশ ভালোভাবেই। বালের্দিকে তো বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচটাতে খেলিয়েও দিয়েছেন। রুলির সুযোগটা আসে না এমি মার্টিনেজের কারণে, তবে ভবিষ্যতে তিনিও আর্জেন্টিনাকে প্রতিনিধিত্ব করবে। আপনাদের কাছে কেমন লেগেছে এই দুজনের performance? Ahmed Hasnain Khan, team sports.